নমস্কার, ইউটিউবের সকল ভক্তদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবং আগামী বছর কেমন যাবে সেই নিয়ে তো আমি বলে আসছি, আপনারা উদ্গ্রীব হয়ে আছেন, তাই তো আমার রাশিটা শাস্ত্রীজি কখন বলবেন। তো আমি বলেছি ইতিপূর্বে, এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি সম্বন্ধে বলবো। তাই তো সিংহ রাশি দু হাজার তেইশ সাল অনেকের জীবনে অনেক কিছু অঘটনও ঘটেছে। দু হাজার তেইশ সাল অনেকের প্রাপ্তিযোগের ক্ষেত্রে বাধা হয়েছে, অনেকের আবার ভালো হয়েছে। রাশিগত দিক তো একটা অধ্যায়, সার্বিক একটা আমাদের জ্যোতিষশাস্ত্রের রেজাল্ট আমরা দিতে পারি। জ্যোতিষশাস্ত্র কি কথা বলে? জ্যোতিষ কোনো মিথ্যা নয়, জ্যোতিষ কোনো ঝুট নয়, জ্যোতিষ কোনো মিথ্যার আশ্রয় নেয় না। এটাই হচ্ছে জ্যোতিষ। মাতৃ আরাধনা, এটাই তো বুঝতেই পারছেন, মায়ের কৃপা ছাড়া আমরা কিছু করতে পারি না। একজন ভারতবর্ষের ক্রিকেট খেলোয়াড়, সে যখন আটানব্বই রান করলো তখন সে একটু আটকে যায় দুটো রানের জন্য। এই নিয়ে সচিনের অনেকবার দেখেছেন নিরানব্বই আটকে গেছে, বোল্ড আউট হয়ে গেছে বা ক্যাচ আউট হয়ে গেছে, জানেন আপনারা যারা ক্রীড়াপ্রেমী বুঝতেই পারছেন আমার কথাগুলো। তো নিরানব্বই পর্যন্ত রান করে সে কিন্তু একটা রান পেল না। এটা কি অবস্থা, মনটি খুব খারাপ হয়ে যায়, প্যালে ভেনে ফিরতে হয়। তো সেরকম হচ্ছে, ঈশ্বরের আশীর্বাদ কৃপা ছাড়া আমরা তো কিছু করতে পারি না। যখন আমরা একশো রান হয়ে গেল, আমরা সব উল্লাস করতে থাকি এবং ব্যাটটি ঈশ্বরের দিকে তাকাই, নিজে হেলমেটটি খুলে ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তুমি আমাকে আশীর্বাদ করলে। যে যার দেবতা, কেউ গণেশের ভক্ত, কেউ লক্ষ্মী মায়ের ভক্ত, কারোর বাড়িতে লক্ষ্মী পুজো খুব বড় করে হয়, কারোর বাড়িতে কালী পুজো খুব বড় করে হয়, কারোর বাড়িতে আবার সরস্বতী পুজো খুব বড় করে হয়, কারোর বাড়িতে মা সন্তোষী মায়ের একটা আগমন বার্তা থাকে, কারোর বাড়িতে মা মনসার বড় করে পুজো ঘটা করে হয়। তো যে যার ভক্ত, সবই কিন্তু এক। একটা জল বিভিন্ন পাত্রে আকার ধারণ করে, বোতলে সে বোতলের আকার ধারণ করবে, একটা থালার মধ্যে জল দিলে সে থালার আকার ধারণ করবে, একটা গ্লাসের মধ্যে জল দিলে সে গ্লাসের আকার ধারণ করবে, কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু পানীয় জল, ঠিক আছে? তো কাজে কাজে এগুলো ভাবতে হবে, এগুলো বোঝার আছে। তো জ্যোতিষ আজকে সাড়ে সাত আট হাজার বছর আগেকার সাবজেক্ট, এই সাবজেক্টের নিয়ে অনেকে অবমাননা করছে, সেটা তো ঠিক না। আমি মনে করি এটা বিরাট একটা শাস্ত্র। আমি পঁয়ত্রিশ বছরে কিছু তো হলেও শিখেছি, শিক্ষার শেষ নেই, যাবত্তাং আছি তাবত্তাং শিখি, শিক্ষার কোনো শেষ নেই। হুম, আমি একটা মান্নাদের গানের আসরে আমি ছিলাম, মানে অনুষ্ঠানে আমি ছিলাম, বড় একটা সদনে আমি গিয়েছিলাম, ওখানে আমি কার্ড পেয়েছিলাম, যাই হোক আমি গিয়েছিলাম। তো মান্নাদা একটা কথা বলেছিল, তখন তো ওনার প্রায় অনেকটাই বয়স শেষের দিকে, বলে গানের আবার বয়স আছে নাকি? সেরকম আমার কথাটা খুব কানে বেঁধে বেঁধেছিল। শিক্ষার কোনো বয়স নেই, শিল্পীদেরও কোনো বয়স নেই। হ্যাঁ, বিভিন্ন শিল্পী আমার কাছে আসে, দেখেছি তারা খুব ছোট থেকে এসেছে, আজকে তারা কাজ করছে, এখনও তারা কাজ করছে। কেউ মায়ের চরিত্র অভিনয় করছে, কেউ পার্শ্ব চরিত্র অভিনয় করছে। একটা সময় নায়িকা ছিল তারা, নাম বলছি না, তো অনেকে এরকম নায়িকা এসেছে আমার কাছে, কিন্তু আজকে তারা পার্শ্ব চরিত্র মাতার ভূমিকায় অভিনয় করছে। সিরিয়াল বলুন, সিনেমা বলুন, তো অভিনয়টা তো ধরে আছে। তো শিক্ষার কোনো শেষ নেই, আমরা শিখতেই পারি। একটা বাচ্চার থেকে অনেক শিক্ষার আছে, বুঝেছেন? একটা বাচ্চা ছেলের থেকেও শিক্ষার আছে। বাচ্চা ছেলেটা এমন একটা কথা বলে দিল, আপনার জীবনে সেটা ভাইটাল হয়ে গেল। কথাটা হচ্ছে মানুষের জীবনে শ্রেষ্ঠ ব্যবহার, আচার আচরণ, নৈতিক কর্তব্যটাকে আপনাকে তৈরি করতে হবে, কালচারটাকে ঠিক রাখতে হবে। সংস্কৃতি কালচার এখনও উঠে যায়নি, হয় যায়নি। তো আগেকার যুগে যেটা অনেক অনেক ছিল, কিন্তু এখন আছে। হ্যাঁ, শিক্ষার যেমন মৃত্যু নেই, সতের যেমন মৃত্যু নেই, সেরকম হচ্ছে কালচারেরও মৃত্যু নেই। বিভিন্ন উদীয়মান শিল্পী আজকে বিভিন্ন নাট্যজগৎ বলুন এবং সিনেমা জগৎ বলুন, সিরিয়াল জগৎ বলুন, তারা আজকে জীবিকা অর্জন করছেন। তো রাশিগত দিকে আমাদের অনেক কিছু ঘটনা ঘটে, সেটা আমি জানি, সেটা এত বছরগুলো আমি দেখছি। হ্যাঁ, শনির সাথে সাথে কিছু কিছু রাশির ক্ষেত্রে আছে, তারা কিন্তু খুবই ডিস্টার্বে আছে। আবার অনেক ক্ষেত্রে শনি যখন চলে যায় তখন আবার শনি মহারাজ আমাদের অনেক কিছু দিয়ে যান, সেজন্য আমরা শনিকে বলি বড় ঠাকুর। আবার শনির দোষ যখন আমরা খুব নেগেটিভ হচ্ছে, সরস্বতী আপনার খুব নেগেটিভ হচ্ছে, আমি দেখেছি তাদের বাবা মার শরীর খুব খারাপ থাকে। সেটা শনি নিয়ে আমি অনেক বক্তব্য রেখেছি, আপনারা সাবস্ক্রাইব করেছেন, শেয়ার করেছেন, আমার প্রোগ্রাম দেখছেন। আমি TIPS totka র মাধ্যমে অনেক কিছু প্রতিকার করে থাকি। প্রতিকার মানে কি? প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেওয়া। প্রতিকার মানে কি? প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেওয়া, এটাই হচ্ছে প্রতিকার। বিভিন্ন ধরনের প্রতিকার হয়ে থাকে, মন্ত্র দিয়ে, জপ দিয়ে, মেডিটেশন দিয়ে এবং মাতৃ আরাধনা দিয়ে, রত্নের মাধ্যমে, কবচ যন্ত্রম, কবচ কুণ্ডলী যেটা আমরা তৈরি করি, এটা বহু কিন্তু কষ্টের। এই কবচ কুণ্ডলী বানাতে জপ আছে, প্রত্যেকটা দেবদেবীর জপ আছে। সে জপ করে ভূজ্যপত্রে সে মহাজপ লেখে তার শোধন প্রণালী করে নামগত্য দিয়ে, যেটাকে বলা হয় কবচ কুণ্ডলী। তো আমার বাড়িতে দশ মহাবিদ্যার স্মরণে আমি থাকি। দশ মহাবিদ্যার প্রথম রুম কে? মা কালী, আপনারা অনেকেই জানেন। সেই আদ্যাশক্তি মহামায়া স্বপ্নদৃষ্ট কোনো এক মায়ের মাধ্যমে তিনি এখানে এসে উপস্থিত। তো আমি সেই পূজা অর্চনা করছি, মায়ের চরণে আছি।
মায়ের রাতুল চরণে আছি। আপনাদের ক্রিয়াকর্মের জন্য যে গ্রহ শান্তির জন্য যে ক্রিয়া পঁয়ত্রিশ বছর ধরে করে আসছি, যাই হোক আমি যতদিন বাঁচব ততদিনই মায়ের চরণে থাকবো। যাবত্তাং বাচি তাবত্তাং শিখি, শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই। আরাধনা, মাতৃশক্তি, মাতৃ আরাধনা, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব আমার গৃহমন্দিরে, তাকে সেভাবেই সাজাবো যতনে। আমি আমার আমরা যেমন অন্নভোগ খেয়ে থাকি, আমার প্রভু, আমার ঈশ্বর, আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণেরও কিন্তু প্রতিদিন ভোগ আরতি, সেভাবেই তাকে দেখা, সেই চোখেই দেখা। আর যারা গোপাল পুজো করেন, গোপাল হচ্ছে গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন, আরে গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন, এ গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপালকে সেভাবে সেবা করবেন বাড়ির ছেলের মতো, গোপাল কৃপা পাবেন। বাড়ির ছেলেদের যে আপনি সব যেভাবে বাড়ির ছেলেকে তৈরি করেন, সেভাবে গোপালকে সে ছেলে মনে করে, সন্তান মনে করে তাকে, উনি ঈশ্বর তো, তাকে সেভাবেই সেবা করবেন। ডাকার মতো ডাকলে পরে আমার গোপাল কি থাকতে পারে? ডাকার মতো যদি আমি ডাকতে পারি, আমার গোপালও কিন্তু জেগে যায়। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমরা তুলসী পাতা দিই, তার পূর্ণ আশীর্বাদ আমরা নিই। যারা কৃষ্ণপ্রেমী, কৃষ্ণ নাম করে যাও, ভেঙে পড়ো না, আর হিংসা করো না, তোমারও হবে। তাই তো ওই বাড়ি কেন এটা হলো, আমার কেন হচ্ছে না, এটা মনে এনো না, আমারও হবে। ঈশ্বরের কৃপা থাকলে, তার আশীর্বাদ থাকলে, তাকে ধরে আছি, তিনি ঠিক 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 সময় মতো আপনাকে দিয়ে যাবেন। তো আসছি আমি সিংহ রাশি, বিবাহিত দাম্পত্যের প্রস্তুত হতে হবে। কি কি জন্য একটু কষ্ট থাকবে, কিন্তু যারা দাম্পত্য জীবনে আছেন তাদের কিন্তু খুঁটিনাটি খুনসুটি খুনসুটি খুঁটিনাটি লেগেই থাকবে। একে অপরের মনের যে মিল, সেটা কিন্তু কোনো কিছু এসে ধাক্কা দেবে, আঘাত দেবে, এটা কিন্তু সাবধান। দু হাজার চব্বিশ সাল যারা সিংহ রাশি, বিবাহ নিয়ে যারা সমস্যায় আছেন, তাই তো আমার ছেলে পড়াশোনা ভালো করেছে, দেখতে দেখতে তিরিশ বছর হয়ে গেল, পাত্রী খুঁজে পাচ্ছি না, দু হাজার চব্বিশ সালে আপনার ছেলের বিয়ে হবে। সিংহ রাশির জাতক যাদের বিবাহ নিয়ে সমস্যা, তেইশ সাল পর্যন্ত বিয়ে হয়নি, চব্বিশ সালে কিন্তু সেই বিবাহ সম্পর্কিত হইবে। কেন হবে? ভালো যোগ সিংহ রাশির ক্ষেত্রে। দেখা গেল আপনার ছেলে তিরিশ বছর, আপনার মেয়ের আঠাশ প্লাস, সেটা কর্ম করছে কিন্তু বিয়েটা হচ্ছে না, তাহলে আপনি বাবা মা চিন্তিত, সিংহ রাশি তার বিয়ে তো হচ্ছে না, তেইশ সাল তো কেটেই গেল, চব্বিশ সালে কি করব? বিবাহ যোগ ভীষণ আছে। যারা স্টাডি করছেন, হায়ার স্টাডি করছেন, উচ্চশিক্ষা দিকে পা বাড়াচ্ছেন, তাদের ক্ষেত্রে ভীষণ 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 ভালো যোগ, হায়ার স্টাডি হবে এবং পড়াশোনায় ভালো উন্নতি করবে। অংশীদার দায়িত্ব যারা আছেন তাদের জন্য আমি বলবো যে তারা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, মানে পার্টনারশিপে যাবেন না, নিজস্বতা রাখবেন, ভীষণ ভালো হবে। এবং কিছু সমস্যা তো আসবে, যারা বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য ভীষণ ভালো যোগ আছে দু হাজার চব্বিশ সাল সিংহ রাশির ক্ষেত্রে। যাদের বুঝতেন যে কিছু কিছু ঝামেলা চলছে তাদের উদ্দেশ্যে আমি TIPS totka দিচ্ছি। গণেশের লম্বোদর নামটি একশো আটবার বলবে। হোং বক্রতুণ্ডায় নমঃ, হোং ভক্রতুণ্ডায় হোং, হোং ভক্রতুণ্ডায় হোং, হোং ভক্রতুণ্ডায় হোং, এই মন্ত্রটি একশো আটবার বলবেন এবং যে কোনো চতুর্থ দিন থেকে শুরু করবেন। যদি সেটা বুধবার পরে আরও ভালো হয়, নইলে চতুর্থী সামনে না থাকলে যে কোনো বুধবার থেকে শুরু করবেন। আমরা একটা শাস্ত্রের প্রবচন বলি যে মঙ্গলে ওষা বুধে পা, যেটা ইচ্ছা সেটা যা বলে থাকি, বুধবার থেকে স্টার্ট করবেন, ভীষণ ভালো হবে। আর একটা কথা বলবো, যাদের সিংহ রাশি তারা বছরের যে প্রথম দিন স্নান করে খালি পেটে পাঁচটি মুগ ডাল, মুগ ডাল আমরা নিরামিষ আহার হিসেবে ডাল গ্রহণ করে থাকি, পাঁচটি মুগ ডাল খালি পেটে স্নান করে চিবিয়ে জল খাবেন, ভীষণ ভালো যাবে। হ্যাঁ, এবং তারা করবেন, ভীষণ ভালো হবে। এবং সূর্য প্রণাম মাস্ট, কারণ সিংহের অধিপতি গ্রহ হচ্ছে রবি। রবি মানে সূর্য, তপন, ভাস্কর, দিবাকর, অরুণ, প্রভাকর, সূর্যের অনেক নাম। জবা কুসুম শঙ্কাশম কাশ্যপ্রিয়াং মহাদ্রুতিং দন্তারিকং সর্বপাপং প্রণতস্মি দিবাকরম হি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপথে অনুকম্পায় মাং ভক্তায় গৃহাঙ্গর্ঘং দিবাকরম এ সর্ঘং কর্মদায়িনী কর্মশাস্ত্রিনী ঐং সাং সিং সূর্যা ওই নম। স্নান করে পূর্ব দিকে দাঁড়িয়ে, আপনি দশতলা ফ্ল্যাটে আছেন কিন্তু জানালা আছে আপনার, পূর্ব দিকে দাঁড়িয়ে মন্ত্রটি পাঠ করবেন। সিংহ রাশির জাতক অবশ্যই সূর্য প্রণাম সকলের জন্য। দিনটা শুরু করবেন সূর্য প্রণামের মাধ্যমে। সবার ভালো হোক, সবার শুভ হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার চরণে। পরে আমি আসছি কন্যা রাশিতে, পরপর রাশি আমি বলে যাব। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনারা করছেন, আমার ভালো লাগছে, কারণ আমি পঁয়ত্রিশটি বছর মায়ের চরণে আপনাদের মানব সেবায় নিয়োজিত প্রাণ এবং সারা জীবন থাকবো আপনাদের পাশে। জয় মা, জয় মা, জয় মা। হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম, হরি ওং তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।